এবার মানে
কুলসুম তাকাও,
আর আমি এখন
দূরে যাও, দূরে থাকো। হ্যাঁ, এবার এদিকে তাকাও।
দেখেন কত সুন্দর ডাইনোসর। আমি এখন আমি এত সুন্দর লাগছে আমার, এত সুন্দর লাগছে। আমার একটা আপু আছে, মেলা সুন্দর, মানে আঙ্কেলে আপু আঙ্কেলে একটা বেড হয়েছে, দেখে অনেক সুন্দর।
কি হলো? চলে আসেন, চলে আসেন, কি হয়েছে?
আর মানে এত সুন্দর পার্ক আমি জীবনে দেখিনি। আর আমি সুইমিং পুল করতে গেছিলাম এখানে। আমরা আবার আমি বাড়িয়ে যাব ভূতের ঘরে, অনেক ভয় লাগে। আর একটা বাঘ আছে, ডাইনোসর। ডাইনোসর আপনারা দেখেন, আর মানে এত ভয় লাগবে আপনাদের। আপনারা মানে এখানে বসতে পাবেন, ছোট সারা মানে বসতে, ছোট সারা মানে বসতে পাবে। আর মানে আমার বাবা বসে গেছে।
আমি ঝুলো কাছে আমার বেটিকে ঝুলো গিলাতে ভিডিও করো
আর
আটাতে কে দিব,
আর মানে এত সুন্দর লাগছে আমার, আর বহুত সুন্দর লাগছে আমার।
তুই একজন এক ঝুললে দিল বা।
আর
চো চো চো,
ভালো করে লাইক করে দেন,
লাইক কমেন্ট অ্যাকশন
সাবস্ক্রাইব করে দেন,
তোমার ইউটিউবে চলে যাবে তোমার ছবি।
আর আর লাইক দেন।
সবাই ঝুলে, আমরাও ঝুলেছি।
আমার
না না, ভয় করে।
ভয় করে তোর মা আসতেন সাথে,
একবার আইছিল।
তাহলে খালা।
কেমন লাগছে কুলসুম?
ভালো লাগছে,
এ বা,
এত সুন্দর লাগছে আমাকে, অনেক মজা। আর তারপরে আমি অনেক মানে এত সুন্দর জায়গা যাবো, আপনারা দেখলে এত সুন্দর হবেন।
এত সুন্দর হবেন আপনারা দেখলে আপনারা বুঝতে যাবেন। এ পার্ক কিন্তু সাবিনা পার্ক।
সাফিনা পার্ক নামও জানে,
আর
লোকেশন দিয়ে আছে, লোকেশন আছে যে এই পার্ক কিন্তু সাফিনা পার্ক।
আর এখানে অনেক মানুষ আছে।
হ্যালো গাইস, আমরা এখন আছি safina park Godagari রাজশাহীতে। আমার সাথে আছে আমার মেয়ে কুলসুম। কিছু বলো,
হ্যালো গাইস,
তোমরা কোথায় আসছো তুমি ঘুরতে?
আমি পার্কে যাচ্ছি।
ওরে বাবা রে,
আমি এখন জিনিস খাবো।
হ্যাঁ আসো। তুমি কি পার্কে আসছো?
আমি সামনে পার্ক।
হম, কত সুন্দর পার্ক।
আমার হাতে হাতে পাটা ব্যথা হয়ে গেছে।
ব্যথা হয়ে গেছে? আচ্ছা, তাহলে গাইস আমরা আসছি এখন সাবিনা পার্ক গোদাগাড়িতে। পার্কটা নতুন করেছে অনেক সুন্দর করে। আর এইপারে আছে হলো সুইমিং, এটা হলো সুইমিং। আমরা সুইমিং পুলে ঢুকছিলাম কিন্তু আমরা মোবাইল দিয়ে ঢুকিনি, সেজন্য আমরা বাইরে থেকে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, সুইমিং এর ছবি। কুসুম হাত ধরো, আসো। এর আগে আসো, ওই যে প্রজাপতিতে তুমি ছবি তুলছিলে না? হ্যাঁ। আমরা এখন যাচ্ছি স্পিড বোর্ডে,
কি মজা!
গাড়ি বলে কি এক অবস্থা, চলে আসছে গাড়ি।
আমরা তারপর ট্রেনে যাব।
হ্যাঁ, আমরা এখন যাব স্পিড বোর্ডে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এখন এগিয়ে যাচ্ছি স্পিড বোর্ডের কাছে। তো যাই হোক, কুলসুম আমার সাথে সব সময় থাকছে। হ্যাঁ, কুলসুম খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি, হ্যাপি।
হ্যাঁ, এত খুশি কুলসুম হয়েছে সেটা বলার শেষ নাই। এখন দেখেন স্পিড বোট আসতেছে আমাদের সামনে, কত জোরে স্পিড বোট আসতেছে দেখতে পাচ্ছেন আপনি। এই তো স্পিড বোট চলে গেল, ও গেল। হ্যাঁ হ্যাঁ,
বাবা।
আমরা এখন এই স্পিড বোটে উঠবো। এটা এখন টাইনা হেঁচড়ে পানি নামাবো।
এটা ভাঙ্গা ভাই, এটা
ও আচ্ছা আচ্ছা, সরি সরি। আমরা আমরা যাই হোক দুটোর মধ্যে একটা আমরা রেখে দিয়েছি, হ্যাঁ, আর একটা চালাচ্ছি।
এটা ভাঙা, ভালোটাতে উঠবে।
সেই ক্ষেত্রে আমরা এখন ভালোটা দিয়ে উঠবো। তো যাই হোক, আমরা কয়জন আছি? চারজন পাঁচজন একসাথে আমরা মনে হয় হয়ে যাব।
আপনি উঠবেন না কেন? একটা পাক মারেলেন,
স্পিড বোটে তো পাক মারিয়ে এলাম।
হয়ে গেছে হয়ে গেছে। আমরা এখন রেডি। এখন আমরা এই স্পিড বোটে আসবো। আস্তে আস্তে কুলসুম, আস্তে। হ্যাঁ তুই উঠবি না? তাহলে সবাই উঠি, আমরা সবাই উঠি একসাথে, ভালো লাগবে না ভাই? উঠেন। আমরা এখন এই স্পিড বোটে উঠবো। স্পিড বোটটা অনেক সুন্দর মজা দিবে। চারিদিকে একটা দুটা রাউন্ড দেবে, দুটা রাউন্ডে নিবে তারা তিরিশ টাকা জন প্রতি, সরি একশো টাকা। পাহাড়ে উঠতে, এই পাহাড়ে উঠতে নিবে একশো টাকা। ওয়াও।